হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আরও একটা নতুন ডিজাইন নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো জানি না কতটুকু পারি ভালো ডিজাইন আর্ট করতে বা না পারি, যেটুকু পারি আর কি আপনাদের মধ্যে নিয়ে আসার চেষ্টা করি যে ভালো কিছু করার জন্য। তো আপনারা যদি সবাই সাপোর্ট করেন তো আমি ভালো ভালো ডিজাইন আর্ট করতে উৎসাহিত হব। তো যেমনই হোক না কেন আপনারা আমার ভিডিওটা দেখেন আর হচ্ছে সাপোর্ট করেন, এই জন্য অনেক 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 আপনাদের জন্য দোয়া শুভকামনা। আর হচ্ছে এইভাবে আমার পাশে থাকবেন, সবাই একটু সাপোর্ট করবেন, তাহলে দেখ মানে আমি একটু আমার চ্যানেলটা নিয়ে অনেক দূরে যেতে পারবো, অনেক এগোতে পারবো। তো আপনারা সবাই একটু সাপোর্ট করবেন। ভুল হলে বলবেন যে আপু আপনার আর্টটা ভালো হচ্ছে না বা কিছু, তো আপনারা বলবেন, বললে অবশ্য আমি পরবর্তীতে সংশোধন করতে পারবো। সব চেষ্টা করবো যে আরও বেশি সুন্দর সুন্দর ডিজাইন আর্ট করার জন্য বা আমার হচ্ছে এই ডিজাইনটা একটু সুন্দর করে করার জন্য। যাই হোক হচ্ছে আমার ভিডিওগুলো আপনারা দেখেন, আমার হচ্ছে লাইভে আপনারা আসেন, লাইভে সাপোর্ট করেন বা হচ্ছে আমার ভিডিওগুলো সাপোর্ট করেন, এগুলোর জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আর যারা নতুন আছেন, নতুন যারা আমার ভিডিও দেখবেন বা দেখছেন, তো সবার কাছে একটাই হচ্ছে অনুরোধ যে আমার ভিডিওটা দেখবেন, সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ভুল ত্রুটি হয়ে থাকে তো আপনারা সবাই একটু কমেন্টে এসে বলবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই আমার ভিডিওটা দেখবেন এবং সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।